এই হলো পদ্মা সেতু আমাদের। এই দেখো।
বিশ পঁচিশ জন বড় বড় রান্দা নিয়ে আসছে।
মনে আছে কি এই বাইজিদ তালহার কথা, যিনি পদ্মা সেতুর নাটবল্টু খুলে নিজের বিপদ নিজেই ডেকে আনেন? তার এই ছোট্ট ভুলের জন্য তারই আপন দুই ভাইকে চাকরি থেকে বরখাস্তও করেন। যদিও এই ঘটনাটি আজ থেকে প্রায় দুই বছর আগের ঘটনা ছিল, তাও এই দুই বছরের ভেতরে বাইজিদ তালহার পরিবারের সাথে যা যা ঘটেছে সবই তুলে ধরা হবে আমাদের এই পর্বে। যাই হোক, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালটা ছিল দুই হাজার বাইশ, তখন পদ্মা সেতু নিয়ে বাংলাদেশে চলছে আলোচনা। ঈদকে কেন্দ্র করে তখন ওপারের মানুষদের জন্য ব্রিজের কাজ শেষ করে খুলে দেন। যেহেতু বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু হচ্ছে বড়, বাজেটে বিশাল, দৈর্ঘ্যে অনেক হাই, তাই মানুষের কাছে সে সময়ে ব্রিজ দেখাটাও একরকম স্বপ্ন ছিল। তো সেরকমই বাইজিদ তালহা নামের এই ব্যক্তিটিও তার বন্ধুদের সাথে পদ্মা সেতুর ব্রিজ দেখতে যান। ব্রিজের উপর একটা নাট ঢিলা দেখে সেটাকে কেন্দ্র করে দেশবাসীকে দেখানোর জন্য তিনি একটি টিকটক ভিডিও বানান। তবে তার এই ভিডিও আপলোড করার পরেই এত পরিমাণ ভাইরাল হয় যা সমালোচনার মুখে পড়তে হয় উপর মহলের কর্মকর্তাদের। আর এরপর থেকেই শুরু হয় বাইজিদ তালহার কালো অধ্যায়। ছোট্ট একটা ভুলের জন্য খাটতে হয় জেল। সবচেয়ে বড় দুঃখ, বাইজিদ তালহাকে সাত দিনের রিমান্ডের কথা বলে দশ দিন রিমান্ডে রাখেন। আর তার চেয়ে বড় দুঃখ হলো তার এই ভুলের জন্য তারই দুই ভাইকে চাকরি থেকে বরখাস্ত করেন।
এবং আমার যে ভাইয়ের যে দুই ভাইয়ের চাকরি, এদের চাকরি পর্যন্ত চলে গেছে এবং কি ছয় মাসে বাড়িতে থাকতে পারে নাই, বিভিন্ন সমস্যা হয়েছে।
এছাড়াও তিনি সাক্ষাৎকারে বলেন, প্রথম অবস্থায় তার পরিবারের মানুষ ছয় মাস পালিয়ে বেরিয়েছেন, বারংবার তার বাড়িঘরও পুড়ে ফেলা হয়েছে, আর এগুলো করেছেন ছাত্রলীগ, এমনটাই শোনা যায় তার মুখ থেকে। মানলাম সে নয় ভুল করেছেন, তাই বলে তার দুই ভাইকে চাকরি থেকে বরখাস্ত করা এইটা কোনো যুক্তিপূর্ণ সাজা হয় বলেন? এছাড়াও প্রায় প্রায় তার বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, প্রতিনিয়তই তাকে হুমকি দিয়েছেন, এমনকি বাংলাদেশ থেকে চলে যাওয়ার কথাও তাকে বলা হয়েছে। এতদিন শেখ হাসিনার ভয়ে সে কোনো সাংবাদিকদের সাথে কথা বলতে পারেনি, শুধুমাত্র ভয় পেয়েছেন যদি তার পরিবারের সাথে খারাপ কিছু হয় সেই জন্য। তবে সরকার পতনের পর তিনি মুখ খোলেন আর বলেন, শেখ হাসিনা চলে গেল কিন্তু আমার কেস রয়েই গেল। বাইজিদ তালহাকে বা তার পরিবারের মানুষদেরকে অযথা কষ্ট দিয়েছেন, এ বিষয়ে আপনার কি মনে হয় কমেন্টে জানান আপনার মতামত।